নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি একটু বিরতি নিয়েছিলাম, মাঝখানে দুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমি প্রত্যেক দিনই আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি, বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করছি, অনেক ঔষধপত্র সম্পর্কে রেগুলার অ্যাডভাইস করছি। আর আপনারা আমার এই ভিডিওগুলো দেখে দেখে ম্যাক্সিমাম লোক আমাকে ফলো করেছেন এবং ওষুধপত্র কিনেছেন। কেন কি আমার ক্লিনিকে তো অনেকেই আসছেন এবং এসে বলছেন যে আপনার এই ওষুধটা খেয়েছিলাম, ভালো হয়ে গেছে। তো আসলে ব্যাপার হচ্ছে, দেখুন, হালকা অল্প কথাবার্তা বলেছি, অল্প ওষুধটার নাম বলেছি এবং বলেছি যে এই রোগে এটাই খান, এবং দেখা গেছে এটাতেই রেজাল্ট হয়ে গেছে। আপনারা কেউই ট্রেন ডক্টর না, কেউ পাশ করাও না, কিন্তু জাস্ট এই যে বলেছি কিনেছেন, এতেই কিন্তু লাভ হয়ে গেছে। এবং কেউ কেউ তো এতই লাভবান হয়েছেন যে কি বলবো, ভাষায় আনন্দ প্রকাশ করতে পারছে না, এরকম অবস্থা। আসলে সম্পূর্ণ ব্যাপারটাই হ্যাঁ হোমিওপ্যাথির ক্রেডিট। হোমিওপ্যাথির চিকিৎসা পদ্ধতিটাই এরকম, অর্থাৎ কিনা বেশি জানাজানির ব্যাপার নেই এবং বেশি এত বেশি ভাবনা চিন্তারও দরকার নেই। ওষুধগুলো কম পরিমাণে, অল্প পরিমাণে যদি মিস হয়, ভুল হয়, তাহলেও সাইড এফেক্টটা এত বেশি না। সুতরাং সব দিক দিয়ে এটার ব্যবহার বলতে গেলে মানুষের জন্যে একেবারে সাধ্যের মধ্যে এবং একেবারেই বৈধ। আর এই জন্যই আমি বলছি যে হোমিওপ্যাথি আজকাল তো দেখেছেন তো বাজারে অনেক ঘরোয়া হোমিওপ্যাথি চিকিৎসার বই পাওয়া যায়, লাইব্রেরিতেও আছে, সেখানে নাম লেখা আছে, লক্ষণ লেখা আছে, কোন লক্ষণে কোন ওষুধটা খাবেন ডিটেলস লেখা আছে। হোমিওপ্যাথি ম্যাটেরিয়া মেডিকা পাওয়া যায়, সেটার মধ্যেও লেখা আছে কোন ওষুধ কোন ভাবে খেতে হয়, ওষুধের বর্ণনা, ওষুধের কার্যকারিতা, সে ওষুধটা কোন দ্রব্য থেকে তৈরি হচ্ছে, ডিটেলস রয়েছে। তো এগুলো অনেকেই চর্চা করেন, আমি দেখেছি অনেকেই বলেন যে আমি প্র্যাকটিস করি, চর্চা করি। আর প্রফেশন করতে গেলে আজকাল সরকারি নিয়ম অনুযায়ী আপনাকে তো সার্টিফিকেট থাকতে হবে, ডিগ্রি ডিপ্লোমার দরকার আছে, তা না হলে আপনি বৈধভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করে টাকা রোজগার করতে পারবেন, এটা আশা করি সকলেই জানে। তো সে ব্যাপারেই বলছি, আমরা যারা ইউটিউবে ভিডিও দিচ্ছি এবং আপনাদের শেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ এই বইয়ের মতোই আমরা বর্ণনা দিচ্ছি। সম্পূর্ণ একটা বই কিনে বাজারে যে এফেক্ট হয়, আমাদের ভিডিওগুলো দেখে সেম জিনিসই আপনার শিখতে পারছেন। আর মুখোমুখি আর একটু বুঝিয়ে বলছি, এটাই তফাৎ। দেখুন, হোমিওপ্যাথি ঔষধ দিয়ে আপনি যদি চিকিৎসা করতে চান তাহলে আমি বলবো, এবং সব ভিডিওতে আমি বলে রাখি যে প্রাথমিক এবং সাধারণ রোগগুলোই অবশ্যই করতে পারেন। রোগের কিন্তু জটিলতা রয়েছে, এটা জানেন তো, প্রত্যেকটা রোগের খুব জটিল অবস্থাও রয়েছে, একেবারে সার্জারি কেসও আছে, অর্থাৎ কালকেই অপারেশন করতে হবে এরকম কেস আছে।
এখন সেগুলো কিন্তু আপনারা ভুলেও টাচ করতে পারবেন না, ভুলে কিছু করতেও পারবেন না। কেন কি যখনই এই ট্রিটমেন্টগুলো করতে হয় তখন একেবারে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার যিনি এটাকে ট্যাকেল করতে পারবেন, একমাত্র তিনিই করতে পারবেন। সুতরাং সেক্ষেত্রে আমাদের পরামর্শ সবসময় এটা থাকে যে আপনারা ওই সমস্ত কেস নিজে নিজে করতে যাবেন না। আমরা কিন্তু সার্জারি কেসেরও বা সেই ধরনের জটিল অসুখ বিসুখেরও ভিডিও দিয়েছি, কিন্তু সেটাতে আপনারা ট্রাই করতে পারবেন না। ট্রাই না করাটাই বেস্ট, কেন কি ওটা ট্যাকেল করতে পারবেন না, মানে নিজে নিজে সারাতেও পারবেন না, ভুল ওষুধ প্রয়োগ করবেন এবং একটা সমস্যাও বাড়তে পারে। আসুন, আমি কিন্তু এখন কিছু ওষুধপত্র নিয়ে আলোচনা করব। এতদিন রোগ ব্যাধি নিয়ে আলোচনা করছি, এখন কোন ওষুধটা কোন রোগে কিভাবে ব্যবহার করবেন এবং তার কার্যকারিতাটা কি কি সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের একটু বিস্তারিত আলোচনা করতে চাই। থাম্বনেইলে তো দেখেই নিয়েছেন, আজকের ওষুধটা আমি নির্বাচন করেছি pulsatilla. খুব পপুলার একটা মেডিসিন pulsatilla, খুব পপুলার একটা মেডিসিন। আপনারা জানেন যে মেয়ে ছেলেরা তো এটা খুব জানেন, কেন কি মেয়েদের একটা বিশেষ ব্যাপারে এটা ব্যবহার হয়ে থাকে। আজকে আমি থাম্বনেইলে দিয়েই দিয়েছি যে মহিলাদের মাসিক সমস্যা সমাধানে পালসেলি পালসেটিলার ভূমিকাটা কি, কিভাবে সে এটা এই রোগটা কমাতে পারে এবং কিভাবে এটার রেমেডি হয়ে যায়। কিন্তু আসলে pulsatilla ওষুধটি কেবলমাত্র মহিলাদের মাসিক কন্ট্রোলের জন্য নয়, মাসিক কম বেশি হওয়ার জন্য নয়, মাসিক বন্ধ থাকার জন্য নয়। এই pulsatilla ওষুধটি আরও বিভিন্ন রোগে কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং এটা সফলতার সাথে ব্যবহৃত হয়। তাই আমি বলছি ভিডিওটা ভালো করে দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পজ একদম করবেন না। এই ভিডিওটাতে এমন কিছু তথ্য দেব যেগুলো আপনাদের জানলে পরে দেখবেন একেবারে জলের মতো সহজ হয়ে গেছে। ওষুধটা সম্পর্কে বিস্তৃত জ্ঞান লাভ করতে পারলে আপনারা ওষুধটা অল্প বিস্তর ইউজ করতে পারবেন, বুঝে সুঝে করতে পারবেন। এর জন্যই বিস্তারিত বোঝানোর জন্যে আজকে আমি ভিডিওটা তৈরি করলাম। pulsatilla pulsatilla জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা মাসিক মনে করুন সময় মতো হচ্ছে না বা বন্ধ আছে বা হচ্ছেই না, আবার অনেকে একেবারে ফলস একটা সমস্যার জন্যে এটা খেতে চান, সেটা হচ্ছে গর্ভপাত। That is অনেকে প্রেগনেন্সি নষ্ট করতে চান। আসলে এটা দিয়ে কিন্তু ওই ব্যাপারটা মোটেই হবে না, কখনোই হয় না এবং এটা ভুল। হুম অনেকে এটা ভুল করেন। আমি আগেই বলছি যে এ ধরনের কোনো ব্যাপার, প্রেগনেন্সি নষ্ট করা এই জাতের কোনো ব্যাপারই এটার মধ্যে নেই। এই ঔষধে সেই কাজ হয় না, কখনোই হয় না। আচ্ছা, তাহলে ওষুধটা কি করে?
মহিলাদের মাসিক স্রাবের যে অ্যাবনর্ম্যালিটি, অর্থাৎ সময় মতো না হওয়া, সময় মতো না হওয়া অথবা মনে করুন কম হচ্ছে, পরিমাণে কম হচ্ছে, বেশি নয় কিন্তু, বেশি হলে অন্য ঔষধ, পরিমাণে কম হচ্ছে, মাসিকটা ক্লিয়ার হচ্ছে না প্রত্যেক মাসে, কোনো প্রেগনেন্সি নয়, এমনি এমনি মহিলার এরকম সমস্যা হচ্ছে। হুম, প্রেগনেন্সি থাকলে আলাদা কথা, যাদের প্রেগনেন্সি নেই, সেটা কম বয়সী মহিলাদের হোক বেশি বয়সী মহিলাদের হোক, এটা যদি দেখেন যে মাসিক স্রাব সময় মতো হচ্ছে না, একটু দেরি হচ্ছে এবং এর সাথে তল পেটে একটু ব্যথা ব্যথা হচ্ছে, একটু ব্যথা ফিলিং হচ্ছে, তলপেটে ব্যথা, এর সাথে মাসিকটা যেন ক্লিয়ার হচ্ছে না, সে সমস্ত ক্ষেত্রে pulsatilla খাওয়া যায়, খাওয়া যায়। আবার ভালো করে রিপিট করছি কথাটা, যে সমস্ত মহিলাদের মাসিক অনিয়মিত, অর্থাৎ সময় মতো হচ্ছে না, যদি বা হলো দেখা গেল অল্প পরিমাণে শুরু হয়েছে, ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, এবং এই ক্লিয়ার না হওয়ার জন্য তলপেটে একটু ব্যথা ব্যথা লাগছে, ব্যথা লাগছে, বেশ ব্যথা লাগছে। এখন আমি বলি, এই ব্যথার কিন্তু আলাদা একটা ওষুধ আমি এর সাথে বলবো, কিন্তু তার আগে আমি বলবো যে তলপেটে ব্যথা লাগছে এবং মাসিকটা ক্লিয়ার হচ্ছে না, এরকম পরিস্থিতিতে pulsatilla খেতে পারবেন, মহিলাদের খাওয়া যায়। কিভাবে খাবেন? জেনারেলি তিন ফোঁটা করে তিন ঘন্টা পর পর থার্টি পটেন্সি নেবেন, ত্রিশ পটেন্সি নেবেন, তিন ঘন্টা পর পর, হ্যাঁ থার্টি পটেন্সি তিন ফোঁটা করে তিন ঘন্টা পর পর আপনি একদিন খাবেন, বেশি নয়। একদিন খাওয়ার পরই দেখবেন মিন্সটা একটু ফ্লোটা বেড়ে গেছে এবং হওয়া শুরু হয়েছে। যদি প্রয়োজন মনে করেন আরও একদিন খেতে পারেন তিন ঘন্টা পর পর থার্টি পটেন্সি। যদি দেখেন যে ফ্লোটা রেডি হয়ে গেছে এবং ফ্লো বেশ ভালোই হচ্ছে, তলপেটে ব্যথাটাও চলে গেছে, ওষুধ বন্ধ করে দেন, খাবেন না, কারণ ওষুধটা খেলে পরে ব্লিডিংটা বাড়িয়ে দিতে পারে। ঠিক আছে, আসুন বুঝে গেলেন। আচ্ছা, যাদের মিন্সটা সময় মতো না হয়ে বলতে গেলে মানে দেরিতে হয়, হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, এর সাথে তলপেটে একটু ব্যথা আছে, তারা কি করবেন? pulsatilla দুশো পটেন্সি, pulsatilla দুশো পটেন্সি সকালে দুই ফোঁটা, বিকালে দুই ফোঁটা, এরকম করে আপনি প্রথমে একদিন খান, পরে আরেকদিন খান, দুই দিন খাবেন অনলি, অর্থাৎ চারটি ডোজ মাত্র খাবেন, দুই ফোঁটা করে দিনে দুইবার, সকাল বিকাল, সকালে দুই ফোঁটা, বিকালে দুই ফোঁটা। ঠিক আছে? যারা অ্যাবনর্মালিটিতে ভুগছেন এবং দেরিতে হচ্ছে, সময় মতো হচ্ছে না, এর সাথে পেটে ব্যথা থাকতেও পারে, নাও থাকতে পারে, এ সমস্ত ক্ষেত্রে pulsatilla ঠিক যেভাবে বললাম সেভাবে খেতে পারে। এটা গেল মহিলাদের ব্যাপার, মাসিক স্রাবের ব্যাপার। এখন আমি আরো বলছি যে এই pulsatilla ওষুধটি শুধুমাত্র যে মহিলাদের এই মাসিক স্রাবের ডিসকন্টিনিউ বা লোয়ার ব্লিডিং এগুলোর জন্য দেওয়া হয় তা কিন্তু নয়, হুম মেনোরেজিয়া মেটোরেজিয়া এগুলোর জন্য শুধু নয়। আপনাদের জানতে হবে যে pulsatilla কিন্তু পেটের রোগের জন্যও দেওয়া হয়, ঠিক আছে? চোখের ট্রাবলসের জন্য দেওয়া হয়, চোখের ট্রাবলসের জন্য দেওয়া হয়। চোখে পিচুটি জমে যায়, অনেক বাচ্চা ছেলেমেয়েদের দেখবেন চোখে পিচুটি জমে চোখ বন্ধ হয়ে গেছে, ছোটোবেলার কথা বলছি, ছোটদের, বড়দের না। চোখ বন্ধ হয়ে গেছে, চোখ খুলে দিতে হয়, জল গরম জল দিয়ে ন্যাকড়া ভিজে ভিজে চোখটা খুলে দিতে হয়। সে সমস্ত ক্ষেত্রে pulsatilla ভালো কাজ করে, ঠিক আছে? আসল আরেকটা ব্যাপারে pulsatilla দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে মনে করুন কোনো উৎসব বাড়িতে গেছেন, কোনো বিয়ে বাড়িতে গেছেন, বা কোনো জায়গায় এমন কোনো জায়গায় গেছেন যেখানে গিয়ে একটু মিষ্টি ফিষ্টি বেশি খেয়ে ফেলেছেন, পিঠিয়ে মালপা এটা ওটা বা মিষ্টি জাতীয় জিনিস বেশি খেয়ে ফেলেছেন, আর সেই মিষ্টি খাওয়ার পরে মনে হচ্ছে পেটটা যেন কেমন কেমন লাগছে, অ্যাসিডিটি বলুন, ফাঁপা বলুন, বা মনে হয় একটু যেন ইনডাইজেশন হয়ে গেছে, সেসব ক্ষেত্রে pulsatilla কিন্তু খেয়ে নিতে পারে, দেখবেন পেটটা নর্মাল হয়ে যাবে। সেখানে নাক্স বাক্স ওই ওইগুলো কিন্তু দিয়ে লাভ নেই, নাক্সেও কাজ হবে, বাট pulsatilla সেখানে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে? তাহলে দেখুন পেটের সমস্যাতেও pulsatilla আর কি কি কাজ করে। হুম প্রকৃতপক্ষে হোমিওপ্যাথিতে এই যে তিনটে লক্ষণ বললাম, এগুলোতেই pulsatilla ম্যাক্সিমাম ক্ষেত্রে একেবারে ম্যাজিকের মতো রেজাল্ট দেখায়। আর সেটার জন্যই সকলেই কিন্তু pulsatilla একেবারে কমন ঘরে রাখতে পারেন, এবং বিশেষ করে যে সমস্ত মহিলাদের মেন্সের প্রবলেম আছে তারা তো রাখতেই পারেন এবং সময় মতো খেতে পারবেন। এখন একটা কথা বলি, আমি আগেই বলেছিলাম যাদের মাসিকের সময় তলপেটে ব্যথাও হয় এবং pulsatilla খাওয়ার পরে তলপেটের ব্যথাটা কমছে না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে একটা মাদার টিনচার পাওয়া যায় যেটার নাম হচ্ছে জেনেশিয়া অশোকা। জেনাসিয়া অশোকা, কথাটা মনে রাখবেন, জেনাসিয়া অশোকা। কিভাবে খাবেন? জেনেশিয়া অশোকা মাদার টিনচার নিয়ে আসবেন এবং আধা কাপ জলের মধ্যে পনেরো ফুটা ফেলবেন। যদি পেটে ব্যথা থাকে, সেটা মিন্স পিরিয়ডই হোক বা অন্য সময় হোক, হ্যাঁ, আধা কাপ জলের মধ্যে পনেরো ফুটা ফেলবেন এবং দিনে তিনবারও খেতে পারেন, দুবার খেতে পারেন। আপনি একদিন খেলেই সাথে সাথে পেট ব্যথা শেষ, সাথে সাথেই চলে যাবে, ম্যাজিকের মতো পেট ব্যথা চলে গেল। যাই হোক, এটা কন্টিনিউ করবেন না, এটা এভাবেই খেতে হয়। আর আজকে যে আলোচনার বিষয় ছিল pulsatilla, আশা করি পালসেটিলার যে দু তিনটে রোগে ব্যবহার কিভাবে করতে হয় সেটা সম্পর্কে আমি বিস্তৃত বুঝিয়ে বলতে পেরেছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আমি আশা করব যে আমার আগামী ভিডিওটা আপনারা ভালোভাবে দেখবেন এবং প্রত্যেক দিন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে দেখে আমাদের উৎসাহিত করবেন। ঠিক আছে, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।